দেখছো কালারটা, বাবা রে কালার আইছে গো, দেখছো না এটা কালার।
হাঁস তার মানে গরম পানিতে দিলে সব তার মানে উঠে যায়, এই যে দেখছো সব উঠে যায়। এই দেখছো ভুরভুরিয়ে উঠে ভিতরে। সিলাইতে অনেক কষ্ট, শীতের আঁশ খাওয়া অনেক কষ্ট। শুধু তেল, এটা চামড়া, লোকেল দাও দাও কি গো লোকেল এটা। আজকে লোকেল দেওয়ার ধার হচ্ছে গো, অনেক মজা হবে হাঁস, কেমন যে ভালো লাগবে গো শীতের হাঁস, ঠান্ডার দিন কিভাবে যে খামো গো।
তো গাইস আমরা হাঁসের মাংস আজকে রান্ধুম, কষিয়ে খামো। মানে যে রসুন ছিলাইতেছি আজকে খুব মজা করে। শীতকালের হাঁসের মাংস না অনেক মজা, এটার মধ্যে তেলটা খুব বেশি। শীতকালের হাঁসটা খাইতে অনেক। এখন মিঠা তেল দিয়ে দিলাম, সুন্দর করে মিঠা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে দেখছো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আহ কি ভালো লাগছে। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, লং এলাচ এখন সুন্দর করে দেবো। মাংস দিয়ে দিলাম। হাঁসের মাংস শীতের দিনে খাইতে এইরকম মজা হবে, বুঝছো? আহ দেখছো না বাবা। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মিট মশলা দিয়ে দিলাম, এখন নাড়িয়ে দিলাম। আসলে হাঁস বানানো আমরা জানি কিভাবে হাঁসটা বানিয়ে খাইতে লাগে, সম্পূর্ণ জানি। দেখছো কালারটা, বাবা কালার আইছে গো, দেখছো না রে কালার কি সুন্দর হয়েছে কালার, দেখো। একবার ঢেকে দিলাম। এই কি সুন্দর হয়েছে গো, দেখছো খুব সুন্দর হয়েছে রান্না, চাম্বা করে রান্ধন না বাবা রে, মাংস হয়েছে রে, কড়াই ধরে খেয়ে ফেলাই, কেমন লাগে সবজি হয়েছে দেখছো না। Very very tasting.
তো গাইস, Nurul Star চ্যানেলে ফলো মারবেন, সাবস্ক্রাইব মারবেন, সুন্দর সুন্দর নানান ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো।